হ্যালো গাইস, আমি সাহিদ চলে এসেছি আজকে একটা চকচকে ধকধকে ব্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে খেয়ে কিছু বসে গেলাম পড়তে। তো পড়ার সময় ভাবছিলাম কি পড়বো, তো ভাই এত মোটা বই, এটা কি আমার দ্বারা পড়া সম্ভব? মনে হচ্ছে তো হবে না কিছু এটা দ্বারা। তো পড়াটা হালকা করে করে নিলাম। তো সকালে পড়া কমপ্লিট করে আজ ভাবছিলাম যে আম খাবো, তাই আমি আমার কেটিএমটাকে বার করলাম। তো কেটিএমটা নিয়ে চলে গেলাম আম পাড়তে। তো এখানেই কেটিএমটাকে পার করে চলে গেলাম আমি আমের উদ্দেশ্যে,
अभी मजा आएगा ना भिड़ो।
যেখানে আমি আম পারবো। তো চলে এসেছি আমি, আমি যেখানে আম পারবো। তো এখানে এই গাছগুলির মধ্যে সামনের গাছটায় আম পারবো। তো আমি এখন আম গাছে উঠছি, কেউ দেখছেন না তো রে ভাই?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো আমাদের আম পাড়া শেষ, এখানে বসেছিলাম একবার। তো এই যে দেখে নাও, মাত্র তিনটে আম পাড়তে পেরেছি, কারণ একটা লোক চলে এসেছিলো দেখবার জন্য, তো তাই জন্য আর বেশি আম পাড়তে পারলাম না।
तुम कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি আম খেতে খেতে। তো আমি আম খাচ্ছি এখন। এরপর আমার মনে পড়ে গেল যে আমার টিউশন আছে, তো আমি আবার টিউশন পড়তে যাব, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো বাড়িতে যেয়ে, তার জন্য আমি যাচ্ছি ঘর। তো আমি বেরিয়ে গেলাম এই যে টিউশন পড়তে। তো আমি যাচ্ছি টিউশন পড়তে, টিউশন পড়ে এসে আবার দেখা হবে। তো সন্ধ্যাবেলা এসেছিলাম একটু কিছু খেতে, তো তাই জন্য আমি অর্ডার দিয়ে দিলাম একটা এগ রোল আর একটা চিকেন পকোড়া। তো আমার একটা বন্ধু এসেছিলো, আমরা দুজন মিলে খেয়ে নিলাম এগ রোল আর চিকেন পকোড়া। আমি এখন এগ রোল খাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।